I said to him, "What are you doing?" I said, "Stop." He said, "No, please."
Africa ভ্রমণের পর কাতারের দোহা থেকে লন্ডনের গেটউইক এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হন 24 বছর বয়সী ব্রিটিশ নারী কেলি। গত বছরের সেপ্টেম্বরে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে কম্বলের নিচে এবং হেডফোন শক্ত করে কানে রেখে সারাদিনের ভ্রমণের পর তিনি দ্রুত ঘুমিয়ে পড়েন। তার স্ক্রিনে চলমান সিনেমার নীরব গুঞ্জন তাকে ঘুমাতে সাহায্য করে, কিন্তু ল্যান্ডিংয়ের 2 ঘন্টা আগে কেলির ঘুম হঠাৎ করে ভেঙে যায়। তিনি খেয়াল করেন পাশের সিটে বসা যাত্রী তাকে যৌন নিপীড়ন করছে। পরবর্তীতে ষাটোর্ধ্ব ওই ব্যক্তিকে যৌন নিপীড়নের দায়ে জেলে পাঠানো হয়। কিন্তু এই ঘটনা কেলির মানসিকতাকে নষ্ট করে দিয়েছে এবং তিনি ক্ষতিপূরণের জন্য লড়াই করছেন। বিবিসিকে কেলি জানান যে ফ্লাইটে তার গায়ে দুটি ব্ল্যাঙ্কেট জড়ানো ছিল। লোকটি দুটি কম্বল সরিয়ে কেলিকে নিপীড়ন করেন। লোকটির হাত কেলির প্যান্টের নিচে ছিল। ঘুম থেকে জেগে উঠে কেলি হাত ছড়াতে বললে লোকটি হাত ছড়ায়নি। কেলি জোর করে তার হাত বের করে সিট থেকে দৌড়ে বিমানের ওয়াশরুমে চলে যান। এরপর ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে ঘটনাটি খুলে বলেন। পরে কেলিকে প্রথমে কেবিন ক্রুদের আসনে ট্রান্সফার করা হয়, তারপর কেবিনের অন্য একটি সিটে তাকে রাখা হয়। গেটউইকে বিমানটি পৌঁছানোর সাথে সাথেই 66 বছর বয়সী অভিযুক্ত মোমাদে জুসাফকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে তার বিরুদ্ধে যৌন নির্যাতনের দুটি অভিযোগ দায়ের করা হয়। গত মার্চ মাসে বিচারের পর তাকে দোষী সাব্যস্ত করা হয়। তিনি এখন 6.5 বছরের কারাদণ্ড ভোগ করছেন। অপরাধী দোষী সাব্যস্ত হওয়ায় কেলি খুশি, তবে এই ঘটনা তার মানসিক অবস্থাকে নষ্ট করে দিয়েছে। তিনি এখনও এক তীব্র মানসিক যন্ত্রণায় ভুগছেন। কেলি এই ঘটনার পর থেকে কোনো পার্টিতে যোগ দেননি। যে কারোর স্পর্শে তিনি ভয় পান। কেলি এখন সরকারের ক্রিমিনাল ইনজুরি কম্পেনসেশন স্কিমের অধীনে ক্ষতিপূরণের জন্য আইনি লড়াই করছেন। যেসব মানুষ সহিংস অপরাধের ফলে শারীরিক বা মানসিকভাবে আহত হন, তাদেরকে এই স্কিমের আওতায় ক্ষতিপূরণ দেওয়া হয়। কিন্তু কেলি গত এপ্রিল মাসে ক্ষতিপূরণের জন্য এই স্কিমে আবেদন করলে তার আবেদন প্রত্যাখ্যান করা হয়। কাতার এয়ারওয়েজের বিমান হওয়ায় তার আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। তবে এর প্রতিবাদ জানিয়েছেন ভুক্তভোগী কেলি। লেইডে ফার্মের তার আইনজীবীরাও এই সিদ্ধান্তকে অযৌক্তিক হিসাবে অভিহিত করেছেন। আইনের ফাঁকফোকর বাতিল করে কেলিকে ক্ষতিপূরণ দিতে জাস্টিস সেক্রেটারি শাবানা মাহমুদকে আহ্বান জানানো হয়েছে। আসম মাসুম, Runner TV, London.